গাইস, তোমরা কি জানো মোস্ট অফ দা রিয়ার স্টোরের বান্ডিল কোনটা বর্তমানে? তোমরা যদি দেখো মিনাটো বান্ডিলটা কয়দিন পরে যাবে চলে, মানে কালকে যাইতে পারে চলে, এটা কিন্তু তোমরা নিয়ে রাখো। অনেকটা রিয়ার একটা বান্ডিল হতে যাচ্ছে মিনাটো বান্ডিল। কিন্তু তারপরে যদি আমরা দেখি আসলে এই বান্ডিলটায় অ্যানিমেশনটা কিন্তু অস্থির। এটাই যদি ডায়মন্ড থাকতো আমরা তাহলে এটা নিতাম আসলে, বুঝছেন? ওকে, তোমরা এটাও নিতে পারো, এইটাও কিন্তু অস্থির একটা বান্ডিলের দিক দিয়ে পড়ে। আর এই যে এই বান্ডিলটা দেখাইতেছি না সবুজ, ভাই এটা চুল আর মানে বডির পার্টটা আমার কাছে সব থেকে ভালো লাগে। আর এই যে হোয়াইট বান্ডিলটার সব থেকে মানে ইম্পর্টেন্ট হলো গিয়ে বডির বান্ডিল, মানে বডির পার্টটা, কারণ তা বাদে এইটার কোনোটাই আমার কাছে ভালো লাগে না। এই যে এইটারও এটাই তাও মোটামুটি অ্যানিমেশন আছে, পিছনের দিক হলুদ একটা অ্যানিমেশন দেয় বলে আমার কাছে মোটামুটি ভালো লাগে। এটার বডির পার্টও জোস। ওকে, তারপরে এটাই কোনো অ্যানিমেশন নাই। এই যে এই এই কঙ্কালের বান্ডিলটা, মানে যে ডাকাতের মতন এই বান্ডিলটার বডির পার্টটা জানা আমার কাছে লাগে গাইস, কিছু বলার মতন নাই ভাইয়া। আরে লাইব্রেরিটার বান্ডিলটা কিন্তু একবার ইসেই ছিল, ভুলাই তো গেছি। ওকে, এই যে এটার বডিটা জানা লাগে ভাই, বডি মডি মাসেল মুসেল হয়ে যায়। আর এই যে এই কঙ্কালের বান্ডিলটাও কিন্তু জোস। কিরে মামা, এটা দিয়ে আমি দেখি না, এটা কিন্তু আমার কাছে বডিটা অস্থির লাগে, এটা কিন্তু ফুল বান্ডিলই অস্থির দেখা যায়, বিশেষ করে এটার বডিটা জোস দেখা গেছিল নাকি। ওকে, এটারও কিন্তু বডিটা জোস, মানে বেশিরভাগ বান্ডিলেরই বডিগুলা জোস, এইটারও কিন্তু বডিটা জোস, চুলটাও আমার কাছে জোস লাগে। ওকে, তারপরের বান্ডিল যদি আমরা দেখি, ওকে গাইস, এইটার কিন্তু চুলটা কিন্তু আমার কাছে অস্থির লাগতেছে। ওকে, তারপরে এইটা আবার স্টোরি দিছে কবে, এটাই তো আমি জানি না। ওকে, এটা কিন্তু আজকে কিন্তু ডিসকাউন্টে দিছিল, আর এইটা কিন্তু স্টোরি দিছে, আমি এটা জানি না। এটার বডিটা আমার কাছে অস্থির লাগে, পুরো পার্টটাই অস্থির। ওকে, এইটারও কিন্তু পার্ট মানে বডির পার্টটা কিন্তু অস্থির আছে। ওকে, আর এই যে আর একটা যদি খেয়াল করা যায়, বাট আর একটা বান্ডিল কোথায়, ওই এইটা দিয়ে এখানে চোখ ভাই, এটা চুলটা বলতে গেলে টিকটকারের মতন পুরো, মানে পুরো পুরো টিকটকারের মতন, বুঝছো? ওকে, এই বান্ডিলটাও আপনারা নিতে পারেন ভাই, এটা তো আমাদের বাস খাই গেছিলো। ওকে, মনে আছে, তোমরা ওল্ড প্লেয়ার হলে মনে রাখতে পারো। ওকে, এই যে এইটা, এই বান্ডিলটা আমার একটা মানে একটা টাইমে স্বপ্ন ছিল ভাই, এই বান্ডিলটার বডি, ভাই বডিটা আমার কাছে জানা লাগতো রে, জোস এটা। আর এই যে আর একটা বান্ডিল কিং এর, এই বান্ডিলটাও কিন্তু অস্থির একটা বান্ডিল, তোমরা চাইলে নিয়ে রাখতে পারো। আর এই যে এই বান্ডিলটা হলো কি ওল্ড প্লেয়ারের ইমোশন, ইমোশনে কানেক্ট করছে, বুঝছো? আর তোমরা যারা যারা এই তামার এই দেখেছো, ভিডিও দেখেছো, লাইক করে লাইক করে দিও।